এই যে কুরবানিটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রকে কেন্দ্র করেই কুরবানী শুরু হয়েছে। কিরকম? আদম আলাইহিস সালামের দুই সন্তান, একটি ছিল কি হাবিল, আরেকটির নাম ছিল কাবিল। আদম আলাইহিস সালামের সন্তান জোড়া জোড়া জন্ম হইত। কিতাবের মধ্যে এসেছে তিনি 20 বার সন্তান জন্ম দিয়েছেন, মানে 20 জোড়া। তাহলে 20 বার যদি জন্ম দেয় কত সন্তান হয়েছে? 40 জন হয়েছে। প্রত্যেকটি জোড়ায় একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। হাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করেছে উনি ছিল কালো, লিওয়াজা। নাম ছিল কি? লিওয়াজা, কালো। কাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করেছে তার নাম ছিল আকলিমা। তিনি হচ্ছেন খুবই সুন্দরী, রূপসী। যখন তারা উভয় বড় হইল, এখন বিয়ে শাদীর দরকার আছে না, সামাজিকভাবে যেটা বংশ বিস্তার করার জন্য যেটা মাধ্যমের প্রয়োজন, জায়েজ সুরতে, বৈধ সুরতে একটা মাধ্যম দরকার। আল্লাহ তাআলার ইশারায় আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? তার ছেলে হাবিলের সাথে কাবিলের বোনকে বিয়ে দিলেন। কাবিলের বোন কি সুন্দরী, পাইছে কে? হাবিলে। হাবিলেরটা কালো, পাইছে কে? কাবিল। কাবিল তো মাথা ঘুরার, কি ব্যাপার, আমার সাথে আমার যে বোনটা জন্মগ্রহণ করেছে এত সুন্দরী রূপসী, এটা আমার অধিকার, বিয়ে হবে আমার সাথে। আমার বোনকে নিয়ে দিছে হাবিলের সাথে, আর হে কালোটা দিয়ে দিছে আমার। কাবিল এটা মানতে রাজি নেই, এই বিয়ে আমি মানি না। কাবিল চেয়েছে নিজের মতো করে নীতিমালা তৈরি করে, বিধান তৈরি করে, নিজের মতো সংবিধান করে বিয়ের কার্যক্রম সমাধান করবেন। তার মানে নিজের খায়েশি হতে, তাহলে নিজের পক্ষে যাবে। বর্তমানে আমরা যে বিচার বিশ্লেষণ করি, বর্তমানে যে সংবিধান আছে আমাদের দেশে, এটা কি কোরআন সংবিধান না বানানো সংবিধান? বানানো সংবিধান, যেটা নিজেদের খায়েশ মতো, ইচ্ছা মতো তৈরি করেছে। এই যে নিজেদের খায়েশিয়ত, নিজেদের ইচ্ছা মতো নিজেই একটি সংবিধান, একটি নীতিমালা তৈরি করেছে নিজের পক্ষে।
যাতে কোনো বিপক্ষে কিছু না আসে। এই জন্য শান্তি মান্তি আসতেছে না। শান্তি আসতেছে? মানব রচিত সংবিধানে শান্তি কিয়ামত পর্যন্ত আসবে না। যত স্লোগান দিই আর যত মিছিল করি, যত কিছু করি, কিচ্ছু হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআনের কাছে না আসবো, ততক্ষণ পর্যন্ত কি হবে না? শান্তি আসবে না। তো কাবিল চেয়েছিল ওইরকম নিজের মতো করে সংবিধান তৈরি করে বাবারে পরামর্শ দিতেছে, তার কাছে যেন তার বোনটা বিয়ে দেয়। পয়গাম্বর যা বলে তাই তো বিধান, তাই তো সংবিধান। এটা নিজে বানানো কোনো কথা বলে না, আল্লাহর থেকে যতক্ষণ পর্যন্ত ওহী না আসে। তা আদম আলাইহিস সালাম বলছেন, যেটা বলছি সেটাই, এটাই ইসলামের বিধান। কারণ ভাইয়ে বোনে বিবাহ কি হারাম, এটা তখন থেকে শুরু হয়েছে। যদি কাবিলেরটা কাবিলের কাছে বিয়ে দিত, তাহলে এখন ভাইয়ে বোনকে বিয়ে করা জায়েজ যেত। বলে নাউজুবিল্লাহ, কি হুকুম আল্লাহ তাআলার। তিনি তখন থেকে বিধান তৈরি করে দিলেন যে যখন কাবিল মানতেছে না, আদম আলাইহিস সালাম বলতেছে ঠিক আছে, তুমি যখন মানতেছ না তাহলে একটা কাজ করো, একটা কোরবানি করো। যার নিয়ত যত সহি, যে যত মুত্তাকি, তার কোরবানি আল্লাহ কবুল করবেন। এই জন্যে আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলেছেন সূরা হজ 37 নম্বর আয়াত, তোমাদের কোরবানি কোনো রক্ত মাংস হ্যাঁ কিছু আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছবে না। পৌঁছবে কি? তাকওয়া। পৌঁছবে কি? তাকওয়া। তোমার এখলাস, তোমার নিয়ত, এটাই আল্লাহ পর্যন্ত পৌঁছবে যদি তুমি মুত্তাকি হয়ে থাকো। আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, এ মুহাম্মদ, আপনি ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লা আকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহুল মুত্তাকিন। সূরা মায়েদা 27 নম্বর আয়াত। আল্লাহ আল্লাহর নবীকে বলতেছেন, হে নবী, আপনি আদম নবীর সন্তানের দুই সন্তানের যে সত্য ঘটনা, দুই সন্তানের বাস্তব ঘটনা, সত্য ঘটনা, এটা এই জাতিকে বলে দেন। বলেন সুবহানাল্লাহ। বর্ণনা করে দেন তাদের যে ঘটনা ঘটেছে। কারণ ইজ করবা কোরবানান, যখন তারা দুইজনেই আদম নবীর দুই সন্তানে কোরবান করেছিল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের একজনের কোরবানি কবুল করা হয়েছে, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, অন্যজনের কোরবানি কবুল করা হয় নাই। যখন হয় নাই, কারটা হয় নাই? কাবিলেরটা। কারটা হয় নাই? কাবিলেরটা। কারণ এই জন্য হয় নাই, কাবিলের অন্তরে দুর্বিসন্ধি ছিল। সুন্দরী রূপসী বোনকে নিজের বিয়ে করার জন্যে, নিজের আয়ত্তে আনার জন্যে সে কোরবান করেছে। আর হাবিল কোরবান করেছে আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে। আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, বিষয়টি হচ্ছে আপনি যে কোরবান করবেন, আপনার অন্তর, আপনার মন, আপনার দেল, আপনার কলব কতটুকু পাক এবং সাফ আছে, কতটুকু খুলুসিয়ত নিয়ে আপনি কোরবানি করতে যাচ্ছেন, না খালি গোস্ত খাবেন। সেই কোরবান যদি আল্লাহ পর্যন্ত না পৌঁছে, ওইটাই আপনাদেরকে বোঝানোর জন্য এই ঘটনাটা বলছি। তো আদম আলাইহিস সালামের সন্তান কাবিল কৃষি কাজ করত। কি কাজ করত? কৃষি কাজ করত। তিনি কোরবানি করার জন্যে শস্য দানা, তারপরে শস্য জাতীয় যত কিছু আর কি, গম, তারপরে ভুট্টা, যা যা আছে স্তূপ করল। এটা তিনি আল্লাহ রাস্তায় কোরবানি করেছে। নিয়তটা কি? আকলিমারে পাওয়ার জন্যে। মানে হাবিলে কি করছে, কি কাজ করতো? হাবিলে বকরি খামার, গরুর খামার, হ্যাঁ, ছাগলের খামার, অর্থাৎ এইটার ব্যবসা করত হাবিলে। তা হাবিল কি করলো? বকরি, দুম্বা, বেড়া আল্লাহ রাস্তায় কোরবান করে দিল। তখনকার সময় কোরবানের আলামত সাথে সাথে পাওয়া যেত যে কারটা কবুল হয়েছে, কারটা কবুল হয়নি। উপর থেকে আকস্মিক একটা আলোক রশ্মি, যেটাকে বর্তমানে আমরা বিজলি দেখি, খাঁজলিক বলি, এটা আসতো, সাথে সাথে জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে যেত। কাবিলের কোরবানি যেভাবে করছে সেভাবে রয়েছে, হাবিলেরটা জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে গেল। এখন কাবিল রাগ, কোরবানি কবুল হইল না, আমি এটা মানি না, আমি এটা দিতে হবে। জোর যার মুল্লুক তার। সন্ত্রাসী কোত্থেকে আসতেছে দেখছেন? ওই দিক থেকে আসতেছে, মানে না, আমাকে দিতে হবে। তো দিতে হবে যখন কি বললো কোরআনে আল্লাহ তাআলা তুলে দিয়েছেন, লা কাবিল বলল, অবশ্যই তোরকে আমি হত্যা করব। কাবিলে হাবিলকে বলতেছে, হাবিল লাকতুলান্নাকা, তোর রেহাই নেই, তোরে আমি হত্যা করব, মেরে ফেলব। আর হাবিল বলতেছে, ভাই তুই যদি আমারে মারস আমি কিন্তু তোর দিকে হাতকে প্রসারিত করব না, তার মানে পাল্টা তোরে মারব না। আমি বিশ্বাস করি আমার আল্লাহকে, আমি আল্লাহর জন্য কোরবানি করেছি, আমার কোরবানি আল্লাহ কবুল করেছেন। তুই যদি আমারে মারস তাহলে আমার পাপ আর তোর পাপ তোর কাঁধে ছড়াইবে, তুই জাহান্নামে যাবি। কোরআন এটা আছে, সেটা কোরআনে আছে, তুই জাহান্নামে যাবি, আমার পাপ সব তোর কাঁধে যাবি। কাবিল বলে, নাই নি ছড়েগা, তোকে হত্যা করবই। হত্যাই করেছে। হত্যা করতে আরেক বিপদে পড়ছে। কাসাসুল আম্বিয়া কিতাবের মধ্যে এসেছে যে কাবিল তার ভাই হাবিলকে কাঁধে লইছে, কাঁধে লইয়া মাঠের এই মাঠের এই মাথা হে মাথা ঘুরতেছে, মানে চিন্তা করতেছে কাঁধে লইয়া কি করবে। কাঁধে লইছে কি লাশ না জিন্দা? লাশ। লাশের কাঁধে লইলে হাঁটতেছে জমিনে, বাবার কাছে কেমনে যাবো লাশে এলো, বা লাশিয়ে কি করবে মাথা এটা ধরতেছে না, লাশকে নিয়ে ঘুরতেছে। যখন ঘুরতেছে দুইটা কাক গাছের উপরে এসে বসলো। দুই কাকে লাগছে ঝগড়া, লাগে দুইটা কাকে একটা আর একটাকে ঠোকরাইয়া হত্যা করেছে। কি করছে? হত্যা করেছে। একটা গাছের উপরে আছে যেটা জিন্দা, যেটা হত্যা, যেটা মরে গেছে, এটা জমিনে পড়ছে। কাক নিচে আসি গর্ত গুড়ি গুড়ি গর্ত গুড়ি ও কাকে দাফন করছে। কাবিল এটা লক্ষ্য করতেছে। কাবিল কি রে, আমি একটা মানব হইয়া, আদমের সন্তান হইয়া আমার মাথায় এটা নাই, আমি কাকের চাইতে অদম। বলেন নাউজুবিল্লাহ, আমি কাকের চাইতে তো খারাপ। একটা কাক আরেকটা কাককে কবর খুঁড়ে দাফন করতেছে, আর আমি আমার ভাই হাবিল কিভাবে তাকে দাফন করব, কি করবো, এটা মা তো ধরে না। কাকের কাছে শিখেছে দাফন করা, কাকের কাছে ওই দাফন কোত্থেকে এসেছে? আমরা যে আজকে মানুষকে দাফন করি, এটা কোথায় থেকে এসেছে? কাকে তুমি শিখেছি, কাকের থেকে এ দাফন শিখেছি, এখন দাফন চলছে। কাকেও মানুষকে বুদ্ধি দিয়েছে। পরে কি হলো? কাবিল হাবিলকে দাফন করেছে। যে কথাটি বলতে চেয়েছিলাম, কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছে। কেন করেছে? তার বোন আকলিমাকে পাওয়ার জন্যে। কিন্তু সেটা তো নসিব হইল না, সেটা হইল না। যার কোরবানি আল্লাহ তাআলার জন্য হয়েছে, যার খুলুসিয়ত ছিল, তার কোরবানিটা কেবল আল্লাহ তাআলা কবুল করেছেন।